সবাই দ্রুত লাইভে চলে আসুন। বন্ধুরা, সবাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? হ্যালো বন্ধু, কেমন আছো? ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তুমি কেমন আছো বন্ধু? নিশ্চয়ই জানাবে। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কেমন আছেন? অবশ্যই সবাই আমার এই লাইভে থাকবেন এবং কমেন্ট করবেন।
আমি লাইভে আসলে নতুন, সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন প্লিজ জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেননি, কমেন্ট করেননি, জলদি জলদি লাইক এবং কমেন্ট করে দিবেন। আসলে আমি আগেই বলেছি বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কেমন? কমেন্ট রেখে যাও, আমি তোমাদের ব্যাক দিয়ে আসবো, তোমাদের বন্ধু করে নেব। সবাই যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করো। যারা কমেন্ট করেছো আমি তাদের আইডিতে যাব। সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন, আমার শর্ট ভিডিওগুলোতে কমেন্ট করে যাবেন, আমি আপনাদের বন্ধু করে নিব। অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা আমার লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসেন, আমি অবশ্যই আপনাদেরকে বন্ধু করে নিব এবং আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সবাই ভালো আছো নিশ্চয়ই। যারা আমার এই লাইভে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? যারা আমার লাইভে যুক্ত হয়েছো তারা লাইক কমেন্ট করে পাশে থাকো, আমি তোমাদের সাথে থাকবো। সবাই কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও, আমি তোমাদের বন্ধু করে নেব। সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে যাও। বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার এই লাইভটা দেখছো। আমি বাংলাদেশ থেকে, তুমি কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে এসছো। তোমার কমেন্ট রেখে যাও আমার শর্ট ভিডিওতে, আমি তোমাদের সাবস্ক্রাইব করে করে নেব। বন্ধুরা যারা আমার লাইভে যুক্ত আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাবা বন্ধুরা। তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করবা।